Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে আজকে নতুন দিনের সাথে। আর এখন আমার ভিডিওগুলো দিতে দিতে না শুরু করতে প্রচণ্ড লেট হয়ে যায়, সেই তিনটে সাড়ে তিনটের দিকে শুরু করি, সারাদিনের সময়ই পাই না। তো দেখো আজকে আমি আর অর্ণা ইন্ট্রো দিচ্ছি, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো হবে, তাই না? আর অর্ণা এখন খাচ্ছে, কি খাচ্ছে একটু দেখিয়ে দিই বন্ধুদের।
একটু চপ।
কিসের চপ বলতো?
এই তো জানি না, বকফুলের।
বক ফুলের চপ খাচ্ছে বা বড়া যেটাই বলো আর কি। কেমন হয়েছে খেতে?
যাই হোক যাই হোক বলুক,
কেমন হয়েছে খেতে আমি সেটা শুনছি।
ভালো ভালো ভালো।
ভালো। ক্যামেরাটা আমার এই দিকটাই দেয়, এই দিকটাই কিন্তু।
হুম।
আমিও এদিকে তাকিয়ে পড়ি, ও এদিকে তাকিয়ে থাকে, ভুলে যাই। এই তুই আমার মেয়ের খেলনাটা হাতে নিয়ে বসেছিস কেন?
আরে ও বাজাবো ওই ডুগডুগি বাজাচ্ছিলাম না, তখন কে হাতে নিয়ে কান্না করলে বাজানো যায়।
বসেছি। কে কান্না করবে? হুম, দেখেছো ডুগডুগিটা নিয়ে বসে আছে, একটু বাজিয়ে একটু শুনিয়ে দে তো।
মিহি মিহি এখন খাচ্ছে না, বাজাতে পারছে না।
এখন খাচ্ছে, এখন বাজাতে পারছে না। আমার মা দেখো, আমার মা কি করছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি।
এই যে বাজিয়ে দেখি।
তোমরা আজকে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে, তাই না বল?
হুম,
আর অর্ণা আজকে টিপ পড়েনি, তার জন্য অর্ণাকে একটু বাজে লাগছে।
স্কুলে গেছিলাম, স্কুলে।
ও স্কুলে গেছে তো টিপ অ্যালাউ নেই। তো দেখো তারপরে বিকেল ওই সাড়ে তিনটের মনে হয় বেশি বাজে, মা একটু আমার পুচকু সোনা মানে মিহিমাকে নিয়ে ঘোরাঘুরি করছে। এখনও এমন হয়েছে না, ঘরে থাকতেই চায় না, মানে সময় নেই অসময় নেই, ওকে এইভাবে নিয়ে ঘুরতে হবে, কি বলবো আর কিছু বলার নেই। তো তারপরে দেখো, এই দেখো আমার বাবার বাজারে চলে যাচ্ছে, যা কাজ, এসে স্নান খাওয়া দাওয়া করে বাজারে একটু আড্ডা দিতে যাবে, আর রাতেরবেলা আসবে। এই দেখো এখন দিদিভাইয়ের সাথে মানে নাতনির সাথে আর কি কথা বলছে, আর এই দেখো আবার কোলেও নিয়ে নিল। তো একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার মেয়েকে কেন দেখাও না, তো দেখাই না কেন বলো তো? আগের দিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, সেখানে আমার মেয়ের ভিডিও করেছিলাম। তো সেখানে না সেই ভিডিওটা আমাকে মানে ওয়ার্ন করেছিল, তারপরে আমি ডিলিট করিনি বলে ইউটিউব থেকে আমার ভিডিওটা পুরো রিমুভ করে দিয়েছে। তার জন্যই ওকে আমি বেশি দেখাই না, একটুখানি করে দেখাই। আর তারপরে দেখো রাতেরবেলা আমার মা কাঁথা সেলাই করছিল আমার মেয়ের জন্যে। তারপরের দিন সকাল হতে না হতেই আবার ভিডিওটা শুরু করেছি। এখানে আমার মিহি মায়ের সব জামা কাপড়গুলো দেখো মা কেচে দিয়েছে, আর আমি এগুলো মেলে দিচ্ছি। তখন কটা বাজে? সকাল নটা দশটা মতো বাজে। তো দেখো, আর এই এই কারণের জন্যেই আমি আমার মেয়েকে বেশি ভিডিওতে দেখাই না। তো তোমার কমেন্টের উত্তরটা দিয়ে দিলাম, অল্প অল্প করে দেখাই। আর এই দেখো এখানে আমি জামা কাপড় মেলছি, আর অর্ণাও চলে এসেছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো। আর এই ভিডিওটা কিন্তু আমার মা করে দিচ্ছে। এখন আমি দুপুরবেলা স্নান টান করে একটু যাচ্ছি একটু পার্লারের দিকে, একটু ভুরু তুলতে যাচ্ছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় সেই পুজোতে তুলেছিলাম, দুর্গা পুজোতে। আর এখন এই যে যাচ্ছি একটু তুলে আসি। তো চলো। আর ওই দেখো ওইদিকে দেখতে পাচ্ছ আমার মা আর অর্ণার মা গল্প করছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি কেন বলো তো, আমাদের কাছেই দোকান মানে পার্লারটা আছে, বেশি দূরে নয় এখান থেকে, আমার হেঁটে যেতে পাঁচ মিনিট লাগবে। চলো যাই, তো পাঁচ মিনিটের মধ্যে চল।
সত্যি?
ইউটিউব ভিডিও করে দেখো আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল বন্ধুরা।
এটা কিন্তু আমার বাচ্চা না।
না, এটা ওর বাচ্চা না, এটা তো ইয়ের মেয়ে না, ওই তো ভাসুরের মেয়ে না। হ্যাঁ দেখো একসাথে স্কুলে পড়তাম, দেখা হয়ে গেল রাস্তায়। ওর এখানেই বিয়ে হয়েছে আর বাপের বাড়িও এখানে।
তো তারপরে দেখো দশ পনেরো মিনিট ধরে আমার পুরোনো স্কুলের বান্ধবীর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তারপরে এই যে রওনা দিলাম, আর বলতে বলতে এই দেখো পার্লারে চলেও এসেছি। তো যাই হোক, এই অবধিই ছিল ভিডিওটা। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা বা ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কেন কি সাবস্ক্রাইব যদি তোমরা না করো নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে না আমার চ্যানেলে। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, এভাবেই দিয়ে যাও, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। তো আর সেরকম কিছুই বলার নেই। তো আজকের ভিডিওটা দুদিনের দুদিন মিলে করলাম, অনেকটাই ছোট হয়ে গেল জানি, এখন একটু ছোটো ছোটোই ভ্লগ হচ্ছে কেন বলতে পারছি না। তো যাই হোক চেষ্টা করব যে আরও একটু বড় ভিডিও দেওয়ার। তো আমি দেখো ভুরুটা তুলে চলে এসেছি, কেমন লাগছে বলো। আর এই ভুরুটা আমি কেন তুললাম বা কী কারণে তুললাম সেটা আমি পরের একটা ভিডিওতে জানিয়ে দেব। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন দিনের সাথে নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো। তো চলো বন্ধুরা, টাটা।